বাড়ি এসে লক্ষ্মী গাভীকে খাবার দেয়। পার্বতী, তোর খাবার দিতে আজ বড্ড দেরি হয়ে গেল রে, কি করব বল? আমি একা মানুষ, কোন কাজ ছেড়ে কোন কাজ করব বল? লক্ষ্মী গাভীকে নিয়ে সুখেই দিন কাটাতো। তার মাঝে কোনো দুঃখ কষ্ট কিছুই ছিল না। লক্ষ্মী নামে একটি মহিলা, তার আর কেউ ছিল না। বাড়ি বাড়ি দুধ আর গোবর বিক্রি করে তার সংসার চলতো। বন্যা হয়ে যায়। সেই বন্যাতে লক্ষ্মী তার বাড়ি হারায়। হঠাৎ একদিন ওই গ্রামে মুষলধারে বৃষ্টি হয়।
লক্ষ্মী, ও লক্ষ্মী, এদিকে শোনো।
হ্যাঁ গো বৌদি, বলো, তোমার কি কিছু লাগবে?
হ্যাঁ গো, লাগবেই তো। কাল দুপুরে আমার মেয়ে আর মেয়ের জামাই আসবে। ওরা এলে তো ওদের পিঠা করে খাওয়াতে হবে। তাই তুমি আমাকে দুই কেজি গাভীর দুধ দিও তো।
আচ্ছা ঠিক আছে বৌদি, আমি সকালেই তোমাকে গাভীর দুধ দেব। এরপর লক্ষ্মী সেখান থেকে চলে যায়। বকুলডাঙ্গা গ্রামে বসবাস করত লক্ষ্মী নামে একটি মহিলা। তার আর কেউ ছিল না। বাড়ি বাড়ি দুধ আর গোবর বিক্রি করে তার সংসার চলতো।
লক্ষ্মী, ও লক্ষ্মী, এদিকে শোনো।
হ্যাঁ গো বৌদি, বলো, তোমার কি কিছু লাগবে?
হ্যাঁ গো, লাগবেই তো। কাল দুপুরে আমার মেয়ে আর মেয়ের জামাই আসবে। ওরা এলে তো ওদের পিঠা করে খাওয়াতে হবে। তাই তুমি আমাকে দুই কেজি গাভীর দুধ দিও তো।
আচ্ছা ঠিক আছে বৌদি, আমি সকালেই তোমাকে গাভীর দুধ দেব। এরপর লক্ষ্মী সেখান থেকে চলে যায়। বাড়ি এসে লক্ষ্মী গাভীকে খাবার দেয়। পার্বতী, তোর খাবার দিতে আজ বড্ড দেরি হয়ে গেল রে, কি করব বল? আমি একা মানুষ, কোন কাজ ছেড়ে কোন কাজ করব বল? লক্ষ্মী গাভীকে নিয়ে সুখেই দিন কাটাতো। তার মাঝে কোনো দুঃখ কষ্ট কিছুই ছিল না। কিন্তু তারই হাসি খুশি জীবন খুব বেশি স্থায়ী হয় না। হঠাৎ একদিন ওই গ্রামে মুষলধারে বৃষ্টি হয়।
একটানা দিন বৃষ্টি হওয়ার কারণে তাদের গ্রামে বন্যা হয়ে যায়। সেই বন্যাতে লক্ষ্মী তার বাড়ি হারায় আর তার গাভীটাও মারা যায়। এই বন্যা আমার সব শেষ করে দিল, এবার আমি কোথায় যাব? সকলেই তো বন্যার কারণে নিঃস্ব হয়ে গেছে। হে ঈশ্বর, তুমি কেন এমন করলে? লক্ষ্মী অনেক কান্নাকাটি করে। তখন সেখানে বিনোদা আসে।
কাঁদিও না লক্ষ্মী, এসব কি থেকে যে কি হয়ে গেল। আমরা তো সবাই শহরে যাব আমার মেয়ের বাড়িতে, তুমি কোথায় যাবে গো?
জানি না বৌদি, আমি কি করব, কোথায় যাব? বিনোদা এসব বলে চলে যায়। এরপর থেকে লক্ষ্মীর অনেক কষ্টেই দিন যায়, না খেয়ে না ঘুমিয়ে। না, এভাবে হাত গুটিয়ে বসে থাকলে চলবে না, আমায় কিছু একটা করতেই হবে। খুব খিদেও পেয়েছে, গ্রামের কারো কাছে তো খাবার পাবো না। যাই, আমি একটু জঙ্গলে যাই, ফল খুঁজে আনি। এরপর লক্ষ্মী ফল আনতে জঙ্গলে যায়। লক্ষ্মী ফল খুঁজতে খুঁজতে জঙ্গলে চলে আসে আর হঠাৎ এসে রাস্তায় একটা কলা দেখতে পায়। আর সেই কলাটা হাতে নিতেই সেখানে একটা বানর আসে।
এই, কে তুই? হ্যাঁ, আমার কষ্ট করে পাড়া কলা নিলি, দে আমার কলা আমাকে দে।
ও, এটা বুঝি তোমার কলা? আচ্ছা, তোমার কলা তুমি নাও। আসলে আমি জানতাম না এটা তোমার কলা। আমার তো খুব খিদে পেয়েছিল, তাই আমি এই কলা নিয়েছিলাম। আমি তিন দিন থেকে কিছুই খাইনি। লক্ষ্মীর এসব কথা শুনে বানরের অনেক মায়া হয়। এরপর লক্ষ্মী বানরকে সব কথা খুলে বলে। সব শুনে বানর বলে,
সত্যিই তোমার অনেক কষ্ট, তবে তুমি ভেবো না, আমি তোমাকে সাহায্য করব। এখান থেকে সামনে গেলেই তুমি তিনটি রাস্তা দেখতে পারবে, ওখানে গেলেই তোমার সমস্যার সমাধান হবে। তবে একটা কথা সব সময় মনে রাখবে, কখনো লোভ করবে না, তবে বিপদে পড়বে।
এই বলে বানর চলে যায় আর লক্ষ্মী বানরের কথা মতো সামনে এগিয়ে যায়।
আর ওই তিনটি রাস্তা দেখতে পায়। ওই তো সেই তিন রাস্তা, এখানে তো দেখছি তিনটি রাস্তা, তিন রকমের, সোনার, রূপার আর মাটির রাস্তা। আমি এখন কোন রাস্তা দিয়ে যাই?
তুমি আমার রাস্তা দিয়ে যাও, আমার রাস্তার শেষে তুমি একটা সোনার কলা গাছ পাবে, সেখানে অনেক সোনার কলা পাবে।
না না, তুমি ওই সোনার রাস্তার কথা শুনিও না, তুমি আমার রাস্তায় এসো। তুমি আমার রাস্তার শেষে রূপার কলা গাছ পাবে, ওখানে অনেক রূপার কলাও পাবে।
তুমি যদি ওদের দুই রাস্তার কথা শুনে যেতে চাও তবে যেতে পারো, কিন্তু আমি তোমাকে শুধু একটা কথাই বলবো, আমার রাস্তায় এসো, তোমার সব সমস্যার সমাধান হবে।
কি যে করি, বানর তো বলল লোভ না করতে। হ্যাঁ, আমি লোভ করব না, আমি মাটির রাস্তাতেই যাব। এরপর লক্ষ্মী মাটির রাস্তা দিয়ে যায় আর রাস্তার শেষে যেয়ে লক্ষ্মী অবাক হয়ে যায়, কেননা সেখানে তিনটি কলা গাছ ছিল, একটি সোনার, একটি রূপার আর একটি সাধারণ কলা গাছ। লক্ষ্মী ওখানে দাঁড়িয়ে থাকতেই সোনার কলা গাছ সোনার মোহর দিতে শুরু করে, রূপোর কলা গাছ রূপোর মোহর দেয়, আর সাধারণ কলা গাছ লক্ষ্মীকে সুন্দর একটি বাড়ি করে দেয়।
তুমি সততার কারণে তিন কলাগাছের কাছে আসতে পেরেছ, তাই তোমার সব সমস্যার সমাধান হয়েছে। তুমি এই বাড়িতে সুখে শান্তিতে থাকতে পারবে।
বাড়ি, সোনা, রূপা পেয়ে লক্ষ্মী অনেক খুশি ছিল আর সেখানেই সুখে শান্তিতে তার দিন কাটাতো। তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দাও। আর এমনই সব মজার মজার গল্প ও কার্টুন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দাও। আর হ্যাঁ বন্ধুরা, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না।